এ বড়দা, এ বড়দা, জীবনটা মোর বিটিভি হয়ে গেল যে, আর তুমি এখানে কষা মাংস কষা মাংস বলে বলে ড্যান্স মারছো।
এ ছোড়া, এ এ সময় তোরা দুজন এখানে কেন?
কি যে বিপদ বড়দা, মাঠের ওই বড় গাছটার নিচে এক তান্ত্রিক বসে আছে, তোমাকে ডেকে পাঠিয়েছে। যদি তুমি না যাও তবে মহাবিপদ।
কি? চল তো দেখি।
ওং হিড়িক কিড়িক ছট, এসো পালের গোদা ঝটপট। এসো, দেখাও তোমার চাঁদ বদন, দিয়ে যাও প্রশ্নের উত্তর, না হলে করব ছার খার।
এসেছি প্রিয়, করো তোমার প্রশ্ন, দেখি উত্তর দিয়ে তোমাকে মায়ের ভোগে পাঠাতে পারি কিনা।
কি এত বড় কথা! তবে বলো তো, আগেকার দিনে মাইকের আওয়াজ ফেলে কি ভাবতাম আর এখন কি ভাবি?
এ তো খুব সোজা প্রশ্ন। আগে ভাবতাম হয়তো কেউ মারা গেছে বা হারিয়ে গেছে, আর না হয় সিনেমা হলে নতুন কোনো সিনেমা আসছে। আর এখন শুনি ব্রয়লার মুরগি ক্রেতাদের জন্য সুখবর। আরও শুনি যে আর নয় ঢাকা, এখন আপনার হাতের কাছে নানা ধরনের চিকিৎসা দেওয়া হয়, অমুক ডাক্তার, তমুক হসপিটাল, হাবিজাবি।
বাহ, খুব সুন্দর বলেছ। আর একটা প্রশ্ন, বলো তো, আগেকার দিনে প্রত্যেক ঘরে ঘরে সকাল সন্ধ্যা কিসের আওয়াজ পাওয়া যেত, আর এখন কিসের আওয়াজ পাওয়া যায়?
এ তো আরও সোজা। সকাল সন্ধ্যা মুসলিমদের ঘরে কোরআন তেলাওয়াত আর হিন্দুদের ঘরে গীতা পাঠ। আর এখন শুধু স্টার জলসা আর জি বাংলা টিভি চ্যানেলের ধুমধাম আওয়াজ শোনা যায়।